কিন্তু একদম অসাধারণ লাগছে গাইস। এই যে গাইস টর্নেটো, টর্নেটি ব্যাগ, বিভিন্ন স্টাইলিশ ভ্যানিটি ব্যাগ, ঘড়ি। সো হে গাইস, welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। এসে গেছি কিন্তু ঘাটাল উৎসব শিশু মেলার ষষ্ঠ এই সরি সপ্তম দিনে। কারণ দেখতে দেখতে সাতটা দিন মানে অতিক্রম হয়ে গেল। মানে এটাও তো ধরো এখন বিকেল সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটা বেজে গেছে অলরেডি, তো মানে মেলা শেষই বলা যায়। তো চলো তাও সপ্তম দিনে কি কি হচ্ছে মেলার অ্যাক্টিভিটি সেটা দেখাতে। সো গাইস, স্টেজে কিন্তু চলছে এখন নাটক। তো চলো আমরা নাটক তো দেখবো না, আমরা দেখব কোথায় কি বিক্রি হচ্ছে আর মেলায় কীরকম ভিড় হয়েছে। তো গাইস এটুকুই দেখার আছে। তো মোটামুটি আমি স্টেজের সামনে থেকে পেরিয়ে মাঝ মেলায় এসে গেছি। তো চলো এবার দেখি কোথায় কি বিক্রি হচ্ছে। এগুলো কিন্তু উটকো এসে বসেছে, এইগুলো প্যান্ট আছে, এগুলো আর একটু পরে উঠে যাবে, এগুলো আর থাকবে না কারণ ভিড়টা বাড়বে। মজা টজা সব বিক্রি হচ্ছে, জুতো। আর এখানে দেখো পকোড়া বিক্রি হচ্ছে। আর এখানে দেখো টেডি বিয়ার বিক্রি হচ্ছে, টেডি বিয়ার। এগুলো অস্থায়ী, এগুলো অস্থায়ী দোকান। আর এদিকে দেখো সব দোকানই মোটামুটি আছে, আইসক্রিম থেকে শুরু করে একদম সব কিছু। আর এখানে পাপড়ি চাট, ঠিক আছে, তার সাথে কিন্তু সবই রয়েছে মোটামুটি। তার সঙ্গে কিন্তু ঘাটাল উৎসব শিশু মেলা জলজল করছে। তো চলো এবার আস্তে আস্তে এগাই। তো ভুট্টার দোকানও আছে ভেতরে, ভুট্টার স্বাদও তোমরা পাবে, প্লাস পপকর্নের স্বাদও পাবে। মানে দু ভুট্টার দুরকম স্টে টেস্টই তোমরা নিতে পারবে, ঠিক আছে। তো দেখো এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর জিনিসপত্র বিক্রি হচ্ছে। আর দেখো এখানে জুতো, তারপরে এখানে দেখো টুপি, চশমা, তো অনেক কিছুই বিক্রি হচ্ছে। আর দেখো এখানে একদম বাচ্চাদের খেলনা। এই জায়গাটা আমি দেখাইনি সেরকমভাবে, ওই জন্য আজকে দেখাচ্ছি। তো দেখো এইখানে কিন্তু খেলনা, কসমেটিক্স, তারপরে মেয়েদেরই সমস্ত জিনিস কিন্তু পাওয়া যাচ্ছে। আর দেখো এখানেও খেলনা।
তারপরে এখানে কিন্তু ভ্যানিটি ব্যাগ, বিভিন্ন স্টাইলিশ ভ্যানিটি ব্যাগ, ঘড়ি, চশমা, বিভিন্ন রকম জিনিস কিন্তু রয়েছে। তো চলো এবার আমি কিন্তু সেই মাঠে যাব, সেই মাঠে কিন্তু যাব এবার। দেখো এখানে কিন্তু এগুলো দেখিয়েছি গাইস, এগুলো নতুন নয়, পর্দাও নতুন নয়, এসব দেখানো হয়ে গেছে তোমাদের। আর দেখো এখানে কিন্তু যত দিন যাচ্ছে ভিড়টা দেখো গাইস, এটাই তো দেখার। তো গাইস এই হচ্ছে কিন্তু ভিড়ের অবস্থা, মানে জাস্ট ওয়াও লেভেলে কিন্তু ভিড়টা রয়েছে মেলায়। কারণ সপ্তম দিন, আর তিনটে দিন, মাত্র তিনটে দিন বাকি আছে গাইস, তারপর কিন্তু শিশু মেলা এক বছরের জন্য আবার বিদায় নিয়ে নেবে, ঠিক আছে? আর মাত্র তিনটে দিন, তারপর কিন্তু আবার এক বছরের জন্য কিন্তু বিদায়। তো ও প্রচণ্ড ভিড় রয়েছে গাইস। তো দেখো এখানেও থেকেও ভিউটা দিচ্ছি। সো গাইস দেখো এখানে কিন্তু পাঁপড়, আচার এগুলো কিন্তু আছে। আর চলো এবার যাই, এই কাকাকে দেখো কত বড় তার বাঁশির সুর, ঠিক আছে? এটা কিন্তু একটা মজাদার ব্যাপার। তো এদিকটা দেখো, ও এদিকটা যেন একটা গমগম করছে একবারে। তো হরেক মাল আবার ষাট টাকা পঞ্চাশ টাকা, হরেক মাল ষাট টাকা পঞ্চাশ টাকা। এখানে আবার হরেক মাল দশ টাকা। আবার হরেক মাল গাইজ, এটা কিন্তু অবাক বিষয় যে হরেক মাল চার টাকা, মানে চার টাকাতেও কিছু হয়, ঠিক আছে? এখানে হরেক মাল দশ টাকা, ঠিক আছে? এইখানে দেখো সুন্দর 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 জিনিস কিন্তু দেওয়া হচ্ছে, এই যে দিয়ে বেসনের বড়া দেখো, এই দিয়ে দিল, খুব সুন্দর সুন্দর বানিয়ে ফেললো।
সুন্দর এই যে বানাচ্ছে দেখো, এই দেখো। কত দাদা? আশি টাকা পুরো সেটটাই। তো দেখো গাইস পুরো সেটটা আশি টাকায়, ঠিক আছে। বিভিন্ন ধরনের কিন্তু জিনিস। সো গাইস এবার কিন্তু মেলার পুরো এন্ডে এন্ডে এসে গেছি, ঠিক আছে। দেখো এই ঘুরছে নাগরদোল্লা। তো নাগরদোল্লা রাস্তার ভিউ তোমাদেরকে কিন্তু একটা আমি দেব। রাস্তা থেকে দারুণ লাগছে দেখতে। তো এই দিকটা দেখো গাইজ, অসাধারণ কিন্তু রয়েছে। তার সাথে এখানে কিন্তু রয়েছে ভেলপুরি, দেখো কিন্তু মাত্র তিনটেতেই কুড়ি টাকা। ওইখানেই পকেট ঢিলা হয়ে যাবে। মানে অ্যাকচুয়াল যে খেয়ে শান্তি, সেটা হতে গেলে একশো টাকা খরচ করতে হবে। তো এই হচ্ছে আমাদের নাগরদোল্লা, আর মাত্র তিন দিন আজ বাদ দিলে। তো এই হচ্ছে কিন্তু মেলা, আর তিন দিন পরেই কিন্তু বিদায় নেবে। মানে এই সব কিছু আর থাকবে না, তবে ভাঙা মেলাটা থাকবে, ওটা দশ দিন মোটামুটি থাকবে, যেটা বোঝা যাচ্ছে। পাঁচ দিন তো জোরালো থাকবে, তারপর পাঁচ দিনে আস্তে আস্তে মানে সেই খেদড়িয়ে খেদড়িয়ে তোলার মতন হবে আর কি। তো এখানে দেখো, এখানে কিন্তু আলুর টরেন্ডো বলে নাকি, টরেন্ডো বলে। তো চলো দেখ, টর্নেটো, টর্নেটো তো এটাকে কি বলে, পটাটো কি? ও দাম কত? পঞ্চাশ টাকায়, পঞ্চাশ টাকায়। তো ও এখানে অলরেডি ভাজা চলছে। সো গাইস দেখো নাগরদোল্লা কিন্তু একদম অসাধারণ লাগছে গাইস।
অসাধারণ কিন্তু লাগছে গাইজ নাগরদোল্লা। এটা কিন্তু রাস্তার থেকে নেওয়া ছবি। হ্যাঁ, বাচ্চাদের গাড়ি, তার সঙ্গে ফ্রিসবি আছে সেপাশে, আর এখানে আছে টয় ট্রেন, আর এখানে আছে ড্যান্সিং গাড়ি, ঠিক আছে। এটা বহুদিন আর চাপানা চাপা হয়নি, কেননা এখন আর সেই সেরকম আর ভালো লাগে না ওই ব্যাপারটা, যার জন্যে কিন্তু আর হয়নি। তো গাইজ এখানে আবার আলু কাবলি চলছে, তো এখানেও কিন্তু ম্যাসিভ ভিড় রয়েছে। সো গাইজ এই ছিল কিন্তু আজকের নিবেদন। কেমন লাগলো বলো? যদি ভালো লেগে থাকে না তো প্লিজ লাইক শেয়ার অ্যান্ড কমেন্টটা করো, আর সাবস্ক্রাইবটাও করো। তো প্রচুর ভিড় রয়েছে, কথাটা ঠিকঠাক আসছে কিনা জানি না, তো সাবস্ক্রাইবটা করো। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য কিন্তু টাটা।